আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব হচ্ছে Sentence Making. আজকে থাকবে দ্বিতীয় অংশ। এই ভিডিওগুলো দেখলে আপনার শব্দ দিয়ে বাক্য তৈরি করার ক্ষমতা অনেকগুলো বাড়বে। আর ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে ভোকাবুলারি হয়ে যাবে। শুরু করছি। আল্টারকেশন, কলহ, বিবাদ। They became involved in an altercation. তারা বিবাদে জড়িয়ে পড়েছিল। অ্যামে অ্যামিনেবল, বাধ্য, অনুগত। বশ বশবর্তী। She might be more amenable to the idea if you explained how much money it would save. আপনি যদি ব্যাখ্যা করতেন পরিকল্পনাটি কত টাকা বাঁচাবে, তাহলে সে এতে আরও অনুগত হতো। Young people are more amenable than older citizens to the idea of immigration. প্রবীণদের চেয়ে নবীনরা অভিবাসী অভিবাসনের প্রতি বেশি আকৃষ্ট। অ্যাম্পলিফাই, সম্প্রসারিত করা, বাড়িয়ে দেওয়া। Her anxiety anxiety about her about the world was amplifying her personal fears about her future. বিশ্ব সম্পর্কে তার উদ্বেগ তার ভবিষ্যৎ নিয়ে তার ব্যক্তিগত ভীতিকে বাড়িয়ে দিচ্ছিল। These stories only amplified her fears. এই গল্পগুলো তার ভয়কে শুধু বৃদ্ধি করেছিল। We will need to amplify the music at the wedding so that so that everyone can dance. বিবাহ অনুষ্ঠানে আমাদের সঙ্গীতকে সম্প্রসারণের প্রয়োজন হবে যাতে সবাই নাচতে পারে।
অ্যানাথেমা অভিশাপ, ঘৃণিত বস্তু। Violence was anathema to them. সহিংসতা ছিল তাদের কাছে অভিশাপ। His political views were anathema to me. আমার কাছে তার রাজনৈতিক আমানত অভিশপ্ত বস্তু। অ্যামি অ্যানিম্যা অ্যামিম্যাভার্ট অ্যামিঅ্যাডভার্ট সমালোচনা করা, নিন্দা করা। He resented the animadversions adversions of his critics, particularly because he realized they were true. সে তার সমালোচকদের সমালোচনায় ক্ষুব্ধ হয়েছিল, বিশেষ করে কারণ সে উপলব্ধি করেছিল তারা সত্য বলেছিল। অ্যানিমোসিটি বিদ্বেষ, শত্রুতা। There's long history of animosity between the two nations. দুই জাতির মধ্যে শত্রুতার ইতিহাস দীর্ঘ। There is no personal animosity between the party leaders. দলের নেতাদের মধ্যে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। He felt no animosity towards his critics. সে তার সমালোচকদের প্রতি কোনো বিদ্বেষ অনুভব করেছিল। অ্যানুয়াল অ্যানুল বাতিল করা, রদ করা। His second marriage as was annulled because she never divor divorced divorced his first wife. তার দ্বিতীয় বিবাহটি বাতিল করা হয়েছিল কারণ সে তার প্রথম স্ত্রীকে তালাক দেয়নি। আচ্ছা, অ্যান্টাগনিস্ট প্রতিপক্ষ, বিরোধী, প্রতিদ্বন্দ্বী। She he did not want to antagonist her. সে তার বিরোধিতা করতে চায়নি, সে তার বিরোধিতা করতে চায়নি। অ্যান্টিপ্যাথি বিরাগ, বিতৃষ্ণা, তীব্র ঘৃণা।
Angela had often spoken of her antipathy towards London. Angela প্রায়ই লন্ডনের প্রতি তার বিতৃষ্ণার কথা বলতো। She has antipathetic attitudes towards smokers. ধূমপায়ীদের প্রতি তার বিতৃষ্ণাজনক মনোভাব আছে। Sonia was always antipathetic to change. Sonia সবসময় পরিবর্তনের প্রতি বিরাগজনক ছিল। অ্যাংশিয়াস উদ্বিগ্ন, চিন্তিত, শঙ্কিত। The drought has made farmers anxious about the harvest. খরা কৃষকদের ফসল কাটা নিয়ে খরা কৃষকদের ফসল কাটা নিয়ে উদ্বিগ্ন হয়েছিল, উদ্বিগ্ন করেছে। They are waiting anxiously to see who will succeed him. কে তার স্থলাভিষিক্ত হয় তা দেখানোর জন্য তারা উদ্বিগ্নভাবে অপেক্ষা করছে। অ্যাংশিয়াস উদ্বিগ্ন, চিন্তিত, শঙ্কিত। Many editorials express their anxieties about the economic chaos in the country. অর্থনৈতিক বিশৃঙ্খলা নিয়ে অনেক সম্পাদকীয় তাদের উদ্বেগ প্রকাশ করে। অ্যাপোক্রাইফাল মিথ্যা, জাল, মেকি। Most of the stories about him are apocryphal. তার সম্পর্কে অধিকাংশ গল্পই মিথ্যা। অ্যাপ্রিহেন্সিভ উদ্বিগ্ন, উৎকণ্ঠিত, শঙ্কিত। They looked at each other apprehensively. তারা উৎকণ্ঠিতভাবে একে অপরের দিকে তাকালো। It is normal to feel a little apprehension before starting a new job. নতুন চাকরি শুরু করার আগে কিছুটা উৎকণ্ঠা অনুভব করা স্বাভাবিক।
People are still terribly apprehensive about the future. মানুষ কখনো ভবিষ্যৎ নিয়ে ভীষণভাবে উৎকণ্ঠিত। মানুষ এখনো ভবিষ্যৎ নিয়ে ভীষণভাবে উৎকণ্ঠিত। You have no reason to be apprehensive of the future. ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আর্টিফিশিয়াল, কৃত্রিম। Their cheerfulness seems seemed rather strained and artificial. তাদের আনন্দটা কৃত্রিম ও চাপিয়ে দেওয়া মনে হচ্ছিল। Most mushroom sold in supermarkets have been grown artificially in manure. সুপারমার্কেটে বিক্রিত অধিকাংশ মাশরুম কৃত্রিমভাবে সার প্রয়োগে জন্মানো। He did not want his life to be prolonged by artificial means. সে কৃত্রিম উপায়ে তার জীবন দীর্ঘায়িত করতে চাননি। অ্যাসেন্ট, সম্মানিত, সম্মতি দেওয়া, সম্মত হওয়া। Have they assented to the terms of the contract? তারা কি চুক্তির শর্তে সম্মতি দিয়েছে? অ্যাস্টাউন্ড, বিস্ময়ে বিস্ময়ে অভিভূত বা স্তম্ভিত করা। I was astounded astounded to hear the Angela had left. Angela চলে গেছে শুনে আমি স্তম্ভিত হয়েছিলাম। The results are quite astounding. ফলাফলগুলো অত্যন্ত বিস্ময়কর। She was astounded by his arrogance. তিনি তার উদ্ধত্ত দেখে অভিভূত হয়ে গিয়েছিলেন। The best part of the trip was the astounding astoundingly beautifully scenery. সফরের সফরের সবচেয়ে ভালো অংশ ছিল অতি বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য।
অ্যাট্রোসিয়াস নৃশংস, নিষ্ঠুর, বর্বর। They are on trial for committing atrocities against the civilian population. তারা বেসামরিক জনগণের বিরুদ্ধে নৃশংসতা চালানোর অভিযোগে বিচারাধীন। The judge said he had committed an atrocious crime against women. বিচারক বলেন সে নারীদের বিরুদ্ধে বর্বর অপরাধ করেছিল। অ্যাটেইন অর্জন করা, লাভ করা। We need to identify the best ways of attaining our objects. আমাদের লক্ষ্য অর্জনের সবচেয়ে ভালো উপায় চিহ্নিত করতে হবে। Our society is remarkable for its cultural attachment. আমাদের সমাজ তার সাংস্কৃতিক অর্জনের জন্য বিশেষভাবে পরিচিত। অ্যাটেস্ট প্রমাণ করা, সত্যায়িত করা। Police records attest to his long history of violence. Police record তার সহিংসতার দীর্ঘ ইতিহাস প্রমাণ করে। Luxurious furnishing attested to the wealth of the owner. বিলাসবহুল আসবাবপত্র মালিকের ধনসম্পদের প্রমাণ দিচ্ছিল। আউডাসিয়াস দুঃসাহসী, অসমসাহসী। He came up with an audacious strategy to solve the national crisis. সে জাতীয় সংকট সমাধানে এক দুঃসাহসী কৌশল নিয়ে আসে। আউডাসিটি দুঃসাহস, স্পর্ধা, ধৃষ্টতা। The journalist had the audacity to question the minister directly. সাংবাদিক সরাসরি মন্ত্রীর প্রশ্ন করার স্পর্ধা দেখিয়েছিল। আগমেন্ট বৃদ্ধি করা, বর্ধিত করা। She took a part time job to augment her household income. সে সংসারের আয় বাড়াতে একটি খণ্ডকালীন চাকরি নিয়েছিল।
অথেন্টিক খাঁটি, অকৃত্রিম, প্রকৃত। We need to verify if the document is authentic before proce proceeding. আমরা এগোনোর আগে দলিলটি খাঁটি কিনা তা যাচাই করা প্রয়োজন। অ্যাভারিসিয়াস লোভী, লোভ, লোলুপ। The avaricious landlord raised the rent every six months. লোভী জমিদার ছয় মাস পর পর ভাড়া বাড়াতো। আউফুল ভয়ানক, ভীষণ, ভয়াবহ। The condition of the injured passenger was truly awful. আহত যাত্রীদের অবস্থা সত্যিই ভীষণ ছিল। অ্যাবেস নিজের মর্যাদা হ্রাস করা, নিজেকে হেয় করা। He absent abase abased abased himself by constantly apologizing for things he didn't do. সে এমন সব কিছুর জন্য বারবার দুঃখ প্রকাশ করে নিজেকে হেয় করেছে যা সে করেনি। অ্যাবেন্স স্থগিতাবস্থা, মুলতবি অবস্থা। Construction work construction work remains in abeyance due to legal complications. আইনি জটিলতার কারণে নির্মাণ কাজ স্থগিত রয়েছে। অ্যাবনিগেট নিজেকে দাবি বা অধিকার থেকে বঞ্চিত করা, পরিত্যাগ করা। He decided to he decided to abnegate his privilege for the greater good. বৃহত্তর স্বার্থে সে নিজের অধিকার পরিত্যাগ করার সিদ্ধান্ত নেয়।
অ্যাবোরেটিভ অ্যাবর্টিভ ফলপ্রসূ না হওয়া। Their attempt to build a new system turned out to be abortive. নতুন একটি ব্যবস্থা গঠনের তাদের প্রচেষ্টা ব্যর্থ প্রমাণিত হয়। অ্যাবসিশন অপসারণ, কেটে ফেলা। The surgeon recommended the abscission of the infected tissue. সংক্রমিত কোষের অপসারণের পরামর্শ দেন সার্জন। অ্যাবস্টিমিয়াস অর্থ পানাহারে সংযমী, সংযত। Use: We ordinary people we ordinary people should follow Mahatma Gandhi Mahatma Gandhi or Mandela, who were abstemious in their way of life. Bangla: আমাদের মতো সাধারণ মানুষের উচিত মহাত্মা গান্ধী বা ম্যান্ডেলাকে অনুসরণ করা, যারা পানাহারে সংযমী ছিলেন। অ্যাকেলারেট দ্রুততর করা, গতিবৃদ্ধি করা। The government is trying to accelerate the use of information technology anywhere. সর্বস্থানে তথ্য প্রযুক্তির দ্রুত ব্যবহারের জন্য সরকার চেষ্টা করছে। অ্যাক্সেসিবল অর্থ সহজে পৌঁছানো যায় এমন, সহজে পাওয়া যায় এমন। In Dhaka city, pure drinking water is not accessible in millions of people. Dhaka শহরে লক্ষ লক্ষ মানুষের জন্য বিশুদ্ধ পানি সহজলভ্য নয়। অ্যাকুয়েন্স সম্মত হওয়া, চুপচাপ মেনে নেওয়া। Bangladesh did not acquiesce with India regarding the verdict of Felani killing case. Felani হত্যার বিষয়ে বাংলাদেশ ভারতের সাথে একমত হয়নি। অ্যাডেপ্ট অ্যাডেপ্ট দক্ষ, পারদর্শী। Siddique Siddique Siddika Kabir was adept in cooking. Siddika Kabir রন্ধন শিল্পে পারদর্শী, অর্থাৎ রান্নার কাজে পারদর্শী। অ্যাডহেয়ার লেগে থাকা, অনুগত থাকা। Farhan was adhering to his efforts to get a job. চাকরির জন্য ফারহান নিরলস চেষ্টা করে যাচ্ছিল। অ্যাডজাসেন্ট নিকটবর্তী, সংলগ্ন। Every afternoon we could hear music from a music school. It is adjacent to our house. প্রতিদিন বিকেলে আমরা আমাদের ঘরের কাছের সঙ্গীত বিদ্যালয় থেকে গান শুনতে পেতাম। অ্যাডজুর শপথ করিয়ে অনুরোধ করা, স্বনির্বন্ধ অনুরোধ করা। The lawyer adjured the witness to tell the truth before the court. উকিল সাক্ষীকে আদালতে সত্য বলার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করলেন। অ্যাডমনিশ মৃদু ভর্ৎসনা করা, সতর্ক করা। The late comers in the class are often admonished by their teachers. ক্লাসে দেরি করে আসা শিক্ষার্থীরা প্রায় প্রায়ই শিক্ষকের ভর্ৎসনা শিকার হয়। অ্যাস্থেটিক নান্দনিক, রুচিসম্মত। The aesthetic impression of the Taj is incomparable incomparable. তাজমহলের নান্দনিক সৌন্দর্য অতুলনীয়। এগ্রিগেট সমষ্টিগত, মোট। It is expected that the aggregate profit will be more than one hundred million dollars. প্রত্যাশা করা হয় যে সর্বমোট লাভ একশো মিলিয়নের বেশি হবে। অ্যাগ্রিভেট অ্যাগ্রিভেট সংক্ষুব্ধ, কষ্টপ্রাপ্ত।
Since M R Rahman was not honoured duly be he became aggrieved.